আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে নিউ ইয়র্ক টাইমস একটা প্রতিবেদন দিয়েছে, as Bangladesh reinvents itself, Islamist hardliners see an opening. এটা মানেটা একটাই সোজা যে বাংলাদেশ যখন নতুন ভাবে স্বাধীনতা লাভ করেছে বা যেটাই বলি আমাদের ভাষায় সেটা, তাহলে ইসলামিক জিহাদিস্টরা তারা একটা নতুন ওপেনিং পেয়েছে, যে তাদের মানে বোঝাই যাচ্ছে যে এখানে জঙ্গিবাদ এরকম কিছু ইয়া করতে হবে। তা আমি তারপরে যে রাইটার আছে তাকে দেখলাম,
নীলা পরেছে নীল শাড়ি, কিন্তু আমার নীল শার্ট?
সাউথ ইস্ট এশিয়ার সে প্রধান বার্তাবাহক বা কিছু একটা, তার নাম হচ্ছে মুজিব মাসুল, মুজিব মাসুল তো মধ্যে, হ্যাঁ মুজিব মাসুল। এবং সে হচ্ছে বেসিক্যালি ফ্রম আফগানিস্তান এবং তার পরবর্তীতে আমি তার অনেকগুলো ফিচার টিচার দেখলাম যে সে দেখলাম যে ভেরি নরেন্দ্র মোদী ফ্রেন্ডলি এবং আফগানিস্তান, ওই আফগানিস্তানও মোটামুটি তালেবান বিরোধী। So it's very clear. But আমার কথা হচ্ছে এটা নিয়ে মানে অ্যাকচুয়ালি খুব একটা দাপাদাপি করার কিছু নাই। এটা ক্লিয়ার যে ওরা যে আমাদের এখান থেকে আমার যতদূর মনে পড়ে একশো তিপ্পান্ন বিলিয়ন বা এরকম কিছু একটা, এবং অলরেডি আমি নিউজে দেখলাম যে পঁচিশ বিলিয়ন ডলার প্রফেসর ইউনূসের সরকার ফেরত আনার ব্যবস্থা করতেছেন। এই যে টাকাটা আছে, এই টাকাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে এই ধরনের ফিচার লেখাচ্ছে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি কদরুদ্দিন শিশির যে আছে ফ্যাক্ট চেক করে যে সে দেখিয়েছে যে অনেক আন্তর্জাতিক অনেক ওয়েবসাইটের মধ্যে এখন ঘোস্ট রাইটার মানে ইয়াটাকে তারা বাংলাদেশকে এইভাবে জঙ্গি রাষ্ট্র হিসেবে ইয়া করার চেষ্টা করছে। সো ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমেরিকা বলছে মানে আমেরিকার সরকার বলছে কিন্তু তা না, এটা হচ্ছে আমেরিকার সরকারের যেটা স্ট্যান্ড। এটা কিন্তু আমরা কিছুদিন আগে এখানে গ্যারি পিটার্স একজন সিনেটর এসেছিল, এসে বা প্রফেসর ইউনূসের সাথে দেখা করে বলেছে যে আমেরিকানরা অনেক ভুয়া মিথ্যা তথ্য পায় ইয়াদের কাছ থেকে, মানে বিভিন্ন সোর্স থেকে, এবং সোর্সটা ইন্ডিকেট করেছিল ভারতই। সো এটা নিয়ে মানে আমেরিকা বাংলাদেশের সিচুয়েশন নিয়ে ওরিড মনে করার কোনো কিছুই নাই। সো এছাড়া আমি তো মনে করি যে INDIA যেভাবে তুলসী গ্যাবার্ডের অ্যাপয়েন্টমেন্ট, তারপরে কি ক্যাশ ক্যাশ পাটেল, এদের ইয়া নিয়ে খুব এক্সাইটেড ছিল যে তারা ইন্ডিয়ান বর্ন হিন্দু, অতএব তারা কিছু একটা করে করে ফেলবে। বাট আমরা কিছুদিন আগে সবচেয়ে বড় ব্লোট যেটা দেখলাম সেটা হচ্ছে রয়ের উপরে একটা স্যাংশনের জন্য অ্যাপিল করছে একটা ফেডারেল সংস্থা, ওদের রিলিজিয়াস ফান্ডামেন্টাল একটা সংস্থা। সো এর মানে হচ্ছে যে র যে কাজগুলো করতেছে, কানাডার ঘটনাটা আমরা জানি, ইউএসএ তে আমরা একটা ঘটনা জানি, যে যার প্রেক্ষিতে এবং প্লাস হচ্ছে তাদের INDIA র যে নিজ দেশের মধ্যে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন যেটা হচ্ছে, এটা যে কোনো ডাটার মধ্যেই পাওয়া যাবে। সো এখানে তারা যেটা করতেছে, এই তাদের ব্লেমটা আমাদের ঘাড়ে, তাদের মিডিয়া খুব চিৎকার করছে, বাট এটা নিয়ে ওয়ারিড হওয়ার কোনো কিছুই নাই। আমি আজকে মেইনলি যে জিনিসটা নিয়ে আলাপ করতে আসছিলাম সেটা হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা দিয়ে দিয়েছি যে আমরা খুব ফেসবুকে সরব যে কি বলে আমাদের সেনাপ্রধান ইমামতি করেছেন, ইয়ে করেছেন, বাট এই জিনিসটা নিয়ে আলোচনা করার কিছু নেই। বাট একটা জিনিস সত্য, সেটা হচ্ছে আমাদেরকে ইনিশিয়ালি মনে হচ্ছিল যে প্রফেসর ইউনূসের সরকার একটা দুর্বল সরকার, এবং এই দুর্বল সরকার মনে করার কারণেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে প্রেশার দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু যত দিন যাচ্ছে আহ প্রফেসর ইউনূসের স্ট্রেংথ বাড়তেছে, কিন্তু প্যারালাল সরকার চালাতে মনে করতো যে সেনাপ্রধান সে কিন্তু ওই জায়গাতেই আছে।
মেরো না, তেল মেরো না, তেল মেরো না।
এই যে সমস্ত আহ সেনাবাহিনী নিয়ে একটা ভিডিও করা হয়েছে, উনি ইমামতি করতেছেন, এটা কিন্তু ইম্প্যাক্ট খুব একটা মার্কেটে নাই, এটা বুঝতে হবে।
এই আমার সমস্ত।
সো আমি যে জিনিসটা নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটা হচ্ছে দুইটা ঘটনা। প্রথম হচ্ছে আমি পড়ে নিচ্ছি, বাংলাদেশের তথাকথিত রাজনৈতিক অস্থিরতার কি প্রভাব দেশে ও বিদেশে বাইরে পড়তে পারে তাই নিয়ে ভারত সরকারের উদ্যোগে ছাব্বিশ এবং সাতাইশে মার্চ একটি দুই দিন ব্যাপী গোল টেবিলের অনুষ্ঠিত হয় রাজধানী দিল্লির প্রাণকেন্দ্র প্রাণকেন্দ্র লোদি গার্ডেনে, সরি লোদি গার্ডেন সংলগ্ন India International Centre I I C, ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে অধীন সংস্থা Maulana Abul Kalam Azad Institute of Asian Studies ছিল এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। তাদের সঙ্গে আরএসএস প্রভাবিত আন্তঃরাষ্ট্রীয় সহযোগী প্রতিষ্ঠান এআরএসপি ও কেন্দ্রীয় সরকারের Centre for Strategic for Studies in International Relations এই অনুষ্ঠানে যুক্ত ছিল সহযোগী প্রতিষ্ঠান হিসেবে নলেজ এবং নলেজ পার্টনার হিসেবে। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পরে ভারত সরকার থেকে এটাই ছিল এই ধরনের প্রথমের প্রথম উদ্যোগ। ভারত প্রথম সারির সরকারি কর্মকর্তা, বিশ্লেষক, সাবেক কূটনীতিক, থিঙ্ক ট্যাঙ্ক, গবেষক সবাই এটার মধ্যে অংশগ্রহণ করেছে। এইটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট সিগনিফিক্যান্ট কি জন্য আমি এই জিনিসটাকে খুব পজিটিভলি দেখি পজিটিভলি দেখি এই কারণে, তারা এই অজিত দোভালের আন্ডারে যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আন্ডারে যে গোয়েন্দা সংস্থাগুলো যে কাজ করতেছে তাদের নেইবরদের ক্ষেত্রে, আপনারা সবাই জানেন, আমি বিভিন্ন সময় বলেছি যে তারা চাণক্যের চাণক্যের যে অর্থশাস্ত্র অনুযায়ী যে তাদের যে পররাষ্ট্রনীতি ওইটাই তারা ফলো করে। এবং এইটার প্রথম থাম্বনেইল হচ্ছে আমাদের ইমিডিয়েট নেইবর যারা আছে, ভারতের ইমিডিয়েট নেইবর কারা আছে, নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এদের সাথে চায়না, এদের সাথে হচ্ছে এরা হচ্ছে সরাসরি এনিমি।
আর আমাদের শেখ হাসিনা শিখাইতো ভারত হচ্ছে আমাদের বন্ধু, এবং তার পরবর্তী লেয়ারের যে ইয়া আছে তারা হচ্ছে আমাদের বন্ধু, এর পরবর্তী যারা আছে। সো এখানে এটা ক্লিয়ার যে ভারত এখন পর্যন্ত তাদের যত নেইবার আছে সবার সাথে খারাপ সম্পর্ক হয়ে গেছে তাদের এই অ্যাটিটিউডের জন্য, তাদের এই কি বলে এটাকে, বিগ ব্রাদারলি অ্যাটিটিউড। আমরা মিলিটারিতে যখন উলফল্যান্ড নিয়ে আলোচনা করতাম, তখন আমরা যখন একটা দেশের মধ্যে একটা সেট আপ করতাম যে দুই দেশের মধ্যে ঝগড়া, এর মধ্যে আসতে হচ্ছে বিগ ব্রাদারলি অ্যাটিটিউড। এই এখন আমি বলবো যে এই গত ষোলো বছর অ্যাকচুয়ালি বিগ ব্রাদারলি অ্যাটিটিউডটা অ্যাটিটিউডটা একদম এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছে। সো এখানে তারা এটাতে অবশ্যই এখানে অ্যাসেসমেন্ট করেছে, অ্যাসেসমেন্ট করেছে কি কারণে তাদের এই ফেইলিউর, কি কারণে তারা শেখ হাসিনাকে রাখতে পারে নাই, কি কারণে তারা অন্যান্য যে নেইবর যতগুলো আছে সবগুলা দেশের মধ্যে কিন্তু একটা ইয়া করেছে। আমরা লেটেস্ট মালদ্বীপে জানি, এবং পরবর্তীতে আহ একটা রিপোর্ট বের হয়েছিল নিউ ইয়র্কে, আমি নিউজ পেপারটা এখন মনে নেই, সেটা হচ্ছে আহ তাদের র একটা বিশাল ইনভেস্টমেন্ট ছিল ইয়া মালদ্বীপে সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য, কাদের কাদের কত টাকা দিচ্ছে, কত ইনভেস্ট করছে, এগুলো একটা ডিটেলস বেরিয়েছিল। But finally they have failed. আমরা যদি দেখি যে র যখন তৈরি হয়, র হয়েছিল নাইনটিন সিক্সটি এইটে, তারা যখন দেখেছিল যে নাইনটিন সিক্সটি ফাইভ ওয়ারে তাদেরকে, যদিও দুই পক্ষই দাবি করে এটা তাদের জন্য তারা যুদ্ধে জয়ী হয়েছে, কিন্তু অন গ্রাউন্ডে যেটা হচ্ছে এটার জয় পরাজয় নির্ধারণ হয়নি, কিন্তু পাকিস্তান একটা আপার হ্যান্ডে ছিল, কারণ INDIA যে স্ট্যান্ড নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছে হয়নি, ওটা সফল হয়নি। সো তখন তারা অ্যাসেস করে দেখেছে যে তাদের অ্যাকচুয়ালি ইনফরমেশন ছিল, ইনফরমেশন অ্যাসেসমেন্ট করে ইনফরমেশনটাকে যে বিভিন্ন জায়গা থেকে তথ্য তথ্যদেরকে প্রসেস করার লোকজন ছিল না, প্রসেস ঠিক মতো করতে পারে নাই, কারণ দেশ ভাগের সময় যারা প্রসেস করতে পারতো ম্যাক্সিমাম লোক চলে গেছিল পাকিস্তান সাইডে যখন দেশ ভাগের পরে। সো তখন তারা রটা তৈরি করলো, এবং র তৈরি করার পর যে তাদের যে প্রধান ছিল R N Kao, he is a dedicated man. তার সম্বন্ধে আমি যেটা পড়েছি, he was an outstanding intelligence officer, এবং সে রকে ওইভাবেই তৈরি করেছে। এবং তাদের ইনিশিয়াল সাকসেস যেগুলো আছে, আমরা সবাই লেন্দুপ দর্জির কথা জানি, আমাদের আশেপাশে কাশ্মীরের বিষয়ে জানি, আরো অনেক অনেক ডিপ্লোম্যাটিক তার সাফল্য আছে, কিন্তু ওই সাফল্যটার ভিত্তি ছিল হচ্ছে সেন্সিবল প্ল্যান। বাট এই কিছু সাকসেস এবং আনসাকসেস দুটা মিলে অজিত দোভালকে ইন্ডিয়ানরা অ্যাকচুয়ালি তাকে একটা সুপার হিরো বানানোর চেষ্টা করছে। কি সে সম্ভবত একটা বড় পাঁচ বছরের মতো সময় আন্ডার কভার পাকিস্তানে ছিল, is a super hero, James Bond type. But actually তার যে প্রসেসগুলো আছে, ইভেন ওই যে আমি এর আগে কয়েকটা দিয়েছি যে সেভেন্টি ওয়ানের সময় সময় তারা একটা ওদের ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা বিমান ওখানে হাইজ্যাক করে তা কাশ্মীরিদের মাধ্যমে হাইজ্যাক করে নিয়ে গেছে পাকিস্তানে, এটার কারণে তারা পরে আকাশপথটা বন্ধ করে দিয়েছিল। পরে হচ্ছে তাদের অনেক সাকসেসফুল ছিল, বাট অ্যাট প্রেজেন্ট র যেটা আছে তারা একটার পর একটা আনসাকসেসফুল ইয়া, এবং ফাইনাল টার্মিনেশন হয়েছে হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার সাথে যেটা ছিল ওইটা ভেঙে এখন বাংলাদেশের সাথে এখন তারা এখন বিভিন্ন জায়গায় বলতেছে যে বাংলাদেশের সাথে তাদের সিচুয়েশনটা ভালো না। আমি আজকে অ্যাকচুয়ালি INDIA টুডের একটা ইয়া দেখতেছিলাম, টক শো দেখতেছিলাম রিগার্ডিং প্রফেসর ইউনুস চায়নাতে গিয়ে বলেছে যে এই যে তাদের যে সেভেন সিস্টার আছে তারা দে আর ল্যান্ডলক এবং we are the guardian of the ocean, মানে তাদের যে কোনো গার্ড মানে সামুদ্রিক পথে কোনো বাণিজ্য ব্যবসা বাণিজ্য করতে হয় আমাদের উপর নির্ভরশীল হবে। It's true fact. এটা নিয়ে মোটামুটি ভারত গরম হয়ে গেছে এবং এটা নিয়ে একজন লেফটেন্যান্ট জেনারেল হিমালয় সিং, তারপরে আরেকজন কি চিন্ময়, একজন নামটা তো লিখেছিলাম ব্রহ্মা চিন্ময়, একজন প্রফেসর, তাদের নিয়ে কথাবার্তা শুনতেছিলাম। তারা মোটামুটি যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে আমাদের এখন যে প্রফেসর ইউনুস হয়ে আছে আমাদের অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি করতে হবে। বাট আমি এখানে বলবো যে আর এন কাও যে কাজটা করেছিলেন ওই কাজটা কিন্তু এখন তারা করতেছেন না। সেটা হচ্ছে আর এন কাও সবসময় ছিল হচ্ছে একটা ইংরেজিতে একটা কথা হচ্ছে cut your coat according to your cloth. এখন কথা হচ্ছে ক্লথ নাই, তোমার প্যান্ট ফিট করার জন্য তুমি পাছার চামড়া কেটে দিবা না যে প্যান্টটা ফিট হচ্ছে না তো পাছার কিছু চামড়া কেটে দিও, ওটুকু মাংস কেটে দিও, it's not the planning. তো এখন প্রেজেন্ট অজিত দোভাল তার গ্রুপে যেটা করতেছে এখন ফিট হচ্ছে না, এখন পাছার চামড়া কেটে দিয়ে প্যান্ট ফিট করাবে, it's not the yeah. But আমি মনে করি যে তারা যে এই যে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে যে দিল্লিতে যে এটা করেছে, এটার একটা আউটকাম আসা উচিত। তারা আমি মনে করি না যে ইন্ডিয়ান যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে তারা অ্যাটলিস্ট জানে যে তাদের অ্যাট the finally ভারতের আমাদের সাথে ভালো রিলেশন করতে হবে। তার কারণটা হচ্ছে আমরা এতদিন জানতাম যে আমরা আমাদের মানে INDIA ছাড়া চলবে না, বাট এই যে ইন্ডিয়ান বয়কট আন্দোলন এবং পরবর্তীতে আমরা কিন্তু এখন ক্লিয়ার, INDIA র কিন্তু পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে তাদের ইকোনমি হচ্ছে সবচেয়ে ডাউন এবং তাদের বিভিন্ন ব্যবসাপাতি ছিল হচ্ছে বাংলাদেশি টুরিস্ট নির্ভর। এখন এটা মোটামুটি একদম সিরিয়াস ডাউনগ্রেডেড হয়ে গেছে এবং তারা এটা নিয়ে তাদের বিজনেস বল সরকারের সাথে বিভিন্ন দেনা পাওনা মানে দেন দরবার করতেছে। সো আমি মনে করি যে তারা যে এই জিনিসটা করতেছে এবং তারা যদিও টক শোতে বলতেছে যে আরো অ্যাগ্রেসিভ ডিপ্লোমেটিক করতে হবে, বাট আমি মনে করি যে তারা এই যে বিভিন্ন যে দুই দিনের সেমিনার যেটা করেছে তার মধ্যে থেকে তারা যদি তাদের দেশের ভালো চায় তাদের থেকে তারা একটা ওয়ার্কেবল রিলেশনশিপে তাদেরকে আসতে হবে। তারা ইনিশিয়াল স্টেজে যেভাবে সেনা তাদের সেনা প্রধানকে দিয়ে যে বলিয়েছে যে ইলেক্টেড আর্মির সাথে ভালো সম্পর্ক আছে, কিন্তু ইলেক্টেড গভর্নমেন্টের সাথে আসবে, এই জিনিসটা আমরা মানে আমরা যেমন সেনা প্রধান সরাসরি কথা বলে যেটা নিয়ে আমরা কথা বলতেছি যে he must not talk, সেনাপ্রধান যেভাবে ইউএন হেডকোয়ার্টারে চিঠি পাঠিয়েছে এই প্রফেসর ইউনূস সরকারকে বাইপাস করে, it's wrong. এবং উনি প্রমাণ করার চেষ্টা করতেছেন বরাবরই যে he is a parallel government. এইটা এখন যত দিন যাচ্ছে জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি বুঝতে পেরেছে যে ওনার পজিশনটা কি আর প্রফেসর ইউনূসের পজিশনটা কি, তাতে কারো কোনো ডাউট নাই। সো আমি মনে করি ভারতের এখন উচিত হচ্ছে যে তারা, আমি আশা করি যে তারা পাবলিক অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড দেখালে তাদের ভিতরের যে ইনার কোর, তারা জানে যে বাংলাদেশের যে বর্তমান সিচুয়েশন এবং পাবলিক পারসেপশন যেটা আছে, ইভেন এখন যদি কোনো রাজনৈতিক দল, আমরা বিএনপির অনেক, বিএনপি জাতীয় পার্টির অনেক রাজনৈতিক নেতাদেরকে দেখতেছি যারা ভারতের সাথে যাদের কানেকশন আছে, তারা ভারত ফ্রেন্ডলি কথাবার্তা বলতেছে এবং এটা যে জনগণ পছন্দ করতেছে না, it's clear clear ample clear. এখন বুঝতে হবে যে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতি has to be anti Indian সেন্টিমেন্টে ভরা। আমি বলতে যাচ্ছি না এখানে অনেকে ভাবলে যে একদম কঠোর এন্টি ইন্ডিয়ান হইলে হবে না, হ্যাঁ কঠোর এন্টি ইন্ডিয়ান হইলে হবে না, কিন্তু এট the same time আমাদের দেশের একটা রাজনৈতিক যে পজিশন আছে মানে আন্তর্জাতিক জায়গায়, সেখানে একটা জিনিস বুঝতে হবে যে আন্ডার ইউএন আমব্রেলা আমাদের প্রতিটি দেশের সম্মানের লেভেল is the same, কেউ বড় ভাই কেউ ছোট ভাই না। আবার আমি অ্যাকচুয়ালি আজকে ব্রিগেডিয়ার শামস স্যার একুশ লং কোর্সের স্যারের সাথে আমার ব্যক্তিগত একটু ফ্রেন্ডশিপও আছে, উনি একটা লেখা লিখেছেন যে বিএনপির কি ধরনের ভারত নীতি হতে পারে। আমি আমি এটা দেখে একটু ইমপ্রেস, বাট কথা হচ্ছে এটা যদি ইমপ্লিমেন্ট করতে পারে ফ্যান্টাস্টিক। যে উনি লিখেছে সাম্যের কথা বলেছে, আমাদের যে সমস্ত অধিকার আছে তাদেরকে দিতে হবে, আমাদেরকে তাদের দিতে হবে, মানে ওর কথা হচ্ছে একটা গ্লোবাল কন্টেক্সটে একটা উইন উইন সিচুয়েশন থাকতে হবে। যদি ওনার এই লেখাটা যদি ইমপ্লিমেন্ট হয় আলহামদুলিল্লাহ। সো আমি মনে করি যে আচ্ছা, এরপরে সেকেন্ড ঘটনা যেটা, সেনাপ্রধান এই ইয়াটার পরে, যে পঁচিশ ছাব্বিশ সাতাশ ঘটনার পরে ইন্ডিয়ান আর্মি চিফ উপেন্দ্র দ্বিবেদী দাভিদ আচ্ছা সঙ্গে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মা, যিনি বাংলাদেশের এখন হাই কমিশনার। এবং তিনি ঢাকা থেকে দিল্লি গেলেন এবং উড়ে গিয়ে তিনি সেনাপ্রধানের সাথে কথা বললেন এবং এই নিয়ে ভারতীয় মিডিয়া বলতেছে যে এটা নাকি একটা ঠিক হ্যাঁ মানে দ্বিপাক্ষিক সম্মেলন হচ্ছে ইয়ার সাথে প্রণয় বর্মা আর সেনাপ্রধান, মানে অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান মিডিয়া। আরে এখানে কি বাংলাদেশ অংশগ্রহণ করছে? এটা দ্বিপাক্ষিক, তো নিজেরা নিজেরা হয়ে গেল আর কি, নিজেরা নিজেরা। বাট আমার কথা হচ্ছে ফাইনালি যেহেতু প্রণয় বর্মা, আমি যেটা চিন্তা করছি প্রণয় বর্মা যাওয়ার পিছনে কারণ হচ্ছে প্রণয় বর্মা তো গ্রাউন্ডে আছে, গ্রাউন্ডে এসে সে দেখতে পারতেছে যে তারা কি ধরনের অ্যাক্টিভ রেজিস্ট্যান্স ফেস করতেছে, specially from people of Bangladesh. এবং আমরা সবাই জানি যে পাঁচই আগস্টের পরে লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর প্রায় আড়াইশো লোকজন, ভারতীয় লোকজন যারা এখানে ছিল ভারতে, তাদেরকে আলাদা প্লেন এসে তাদেরকে নিয়ে চলে গেছে। এটার আমি একটা শর্ট ভিডিও আমি আগে আমার কাছে আছে, আমি এটা আপলোড দেই নাই, কারণ তখনও তো তাদের কন্ট্রোলই সবকিছু ছিল, দেখা যাবে যে ভিডিও করছে তাকে ধরে ফেলছে বা এই ধরনের কিছু একটা। এবং আমরা ক্লিয়ারলি দেখতেছি ক্লিয়ারলি দেখতেছি যে জেনারেল ওয়াকার যতই ভারত প্রফেসর ইউনূসের সাথে এখন কথা বলে, যখন যতই বিএনপির সাথে তার খাতিরটা আরো রিনিউ করে, এট the same time ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং তাদের সরকার, এরা এমন একটা জিনিস এমন একটা জিনিস তারা অ্যাগ্রেসিভ পোস্চার থেকে কখনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে চায় না। এবং এই কারণেই দেখেন এত কিছু আর্মিতে চেঞ্জ হয়েছে। অনেক অনেককে গুম খুন কমিশনের সাথে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, তাদের অনেকে অ্যারেস্ট হয়েছে, অনেকে হয় নাই। এট the same time একটা বাংলাদেশে যদি একটা ইমার্জেন্সি ক্রাইসিস হয়, ক্রাইসিস মানে হচ্ছে তারা সবসময়, ভারত সবসময় চান্সে থাকে যে কোনো একটা সিচুয়েশন। আপনি কয়েকদিন আগে দেখছেন না, তানিয়া আমির বলেছে যে বাংলাদেশে একটা উস্কান দিয়েছে বাংলাদেশে মানে আর্মি ক্ষমতা নেওয়ার জন্য। এবং আর্মি মানে হচ্ছে ভারত, আর্মি মানে হচ্ছে, এবং এটা বিভিন্ন সময় is clear যে INDIA র সাথে সরাসরি কন্ট্যাক্ট আছে, ইন্ডিয়ান সেনাপ্রধানের সাথে জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি কন্ট্যাক্ট আছে। সো এই যে এই জিনিসটা মানে তাদের সাথে যে সরাসরি কন্ট্যাক্ট আছে, বাট কথা হচ্ছে এই জিনিসটা আমরা খুব ভালোভাবে জানি প্রেজেন্ট সিচুয়েশনে, যেখানে দিন দিন প্রফেসর ইউনূসের সরকারের জনপ্রিয়তা বাড়তেছে। কয়েকদিন আগে দেখলাম পঁচিশ বিলিয়ন ডলার উনি ফেরত নিয়ে আসবে। শুধু তাই না, এই ঈদের সময় এটা ক্লিয়ার হয়ে গেছে যে আস্তে আস্তে পুলিশ তাদের কাজ ঠিক মতো করতেছে, বিভিন্ন রেলওয়ে থেকে শুরু করে যাতায়াত, মানে সবকিছু, ঈদের আগে এভরিথিং, জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে সবকিছু, এটা একটা টোটাল অ্যাচিভমেন্ট। এটা প্রফেসর ইউনূসকে এটা দিতেই হবে। এবং এখন কি আপনার মনে হচ্ছে যে এই সরকারটা একটা দুর্বল সরকার? যত দিন যাচ্ছে দে are growing পাওয়ার, এবং এই পাওয়ারটা হচ্ছে জেনারেল ওয়াকার, INDIA এবং কনসার্ন লোকদের মাথা ব্যথার কারণ। একটা জিনিস বুঝতে হবে যে এখন ইচ্ছা করলেই এসে সামরিক শাসন জারি করা সম্ভব না, কিন্তু অপরচুন মোমেন্ট, রাজনীতিতে সবসময় দেখা যায় যে হঠাৎ করে একটা সিচুয়েশন হতে পারে যেটা অ্যাডভান্টেজ ভারত নেওয়ার চেষ্টা করবে। এই কারণেই এত কিছু চেঞ্জ হয়েছে, নাইন ডিবির জিওসি চেঞ্জ হয়, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলা এখনো হাসিনার লোকজন, ডিজি বিজিবি, গোয়েন্দা সংস্থাগুলো স্টিল। এই যে দেখেন, কালকে হঠাৎ করে দেখি পিনাকিদার আইডি ডিসেবল হয়ে গেছে। এটা নিয়ে অনেকে আবার এটা খুব উৎফুল্ল, এবং পরে আমি জানলাম এই উৎফুল্ল লোকজনই এটার পিছনে ইয়ে আছে এবং এটার পিছনে কচুক্ষেত মানে ডিজিএফআই যেটা আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা, এরা এটার পিছনে কাজ করছে। এবং শুধু একটা জিনিস বুঝতেছে না যে পিনাকি দাদার যে অ্যাকাউন্টটা ডিসেবল করেছে, হয়তো আর ওইটা ফেরত পাওয়া যাবে অথবা একটা নতুন আইডি খুলবে, বাট ওনার এর মানেটাই হচ্ছে তাকে ডিসেবল করার মানে হচ্ছে তার কথাবার্তা লোকজন শুনতেছে, এই জন্য তার লোকজন শুনতেছে দেখেই কিন্তু লোকজনের আগ্রহ আরো বেড়ে যাবে। আচ্ছা তাই নাকি হয়েছে, যারা জানতো না পিনাকি দা করছে তারাও চলে আসতো যে যে এখন কি হয়েছে, পিনাকি দা কি করছে শুনি তো। সো আমি বলি এটা রং স্ট্র্যাটেজি। আমাদের মানে মিলিটারিতে আমরা আনকনভেনশনাল ওয়ারফেয়ার যেটা কাউন্টার ইনসার্জেন্সি, এতে প্রথমেই বলা হয় যে আমরা এটা প্রিভেন্টিভ মেজারের থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে তাদের দাবি দাওয়া যেগুলো ছিল, মানে যে দাবি দাওয়া অনুযায়ী তারা একটা এগেনস্টে তারা যেটা সশস্ত্র সংগ্রাম করতে চায়, এবং তখনই ওইটাকে মেনে নেওয়া হচ্ছে কস্ট এফেক্টিভ। সো এই সিচুয়েশনে আমি মনে করতেছি যে তারা যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড যেটা দেখাচ্ছে এটা অ্যাকচুয়ালি ব্যাকফায়ার করবে। কয়েকদিন আগে কয়েকদিন আগে নাজমুস সাকিব আমার নামে একটা ভুয়া ইনফরমেশন একটা দিয়েছে, দেওয়ার পর ওইটা আমি পোস্ট দিলাম, পরে ওদের ওখানে দেখলাম যে মোটামুটি ninety nine point nine percent negative করে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাবলিককে ধোকা দেওয়া is very difficult, very difficult. মনে করেন যে আমি যদি এখন পাবলিককে ধোকা দেওয়া শুরু করি, আমাকে যতই প্রতিবন্ধা দেখ দেখ আমি ধোকা দেওয়া শুরু, আস্তে আস্তে লোকজন আমার ভিডিও দেখা ইয়া করে দেবে। আর সবাইকে বলতে চাই, আমি কিন্তু ইয়াতে কি বলে ইউটিউবে কিন্তু কোনো ভিডিও করি না, আমি যেটা করি আমি এই ফেসবুক এখানেই করি। এটা বিভিন্ন লোকজন ইউটিউবে এটা ছাড়ে, আমার কোনো সমস্যা নাই, তারা আনলেস আমার কথাকে যদি বিকৃত না করে এবং একটা ফানি হেডিং দিয়ে না ছাড়ে। সো আমি মনে করতেছি এটার একটা এখন যে সিচুয়েশন আসছে, এখন বিভিন্ন রাজনৈতিক দলগুলা নির্বাচন চাচ্ছে, এটা একটা ডিনামিক্স আছে। ডিনামিক্সটা হচ্ছে আমি যেটা মনে করি, আহ এখন সেনাপ্রধান একজন general Wakeruzzaman always a risky element, কারণ সে ঢাকার এলিমেন্ট গুলো রেখে দিচ্ছে। এখন আমি মনে করতেছি যে প্রফেসর ইউনূস সরকার যত দিন যাবে এবং উনি যেহেতু স্লো কাজ করতেছে, আস্তে আস্তে তার জনপ্রিয়তাটা এখন মোটামুটি বেশ ভালো জনপ্রিয় তিনি বাংলাদেশে, সবাই চাচ্ছে উনি থাকুক, দীর্ঘদিন থাকুক, এরকম অনেক কিছু আসতেছে যে উনি আর পাঁচ বছর থাকুক, কিছু কিছু লোকজন আর বাইরে বলতেছে দশ বছর থাকুক। আমার এখানে ইয়া কমেন্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস যদি আস্তে আস্তে, আমি মনে করি উনি করবে, সেটা হচ্ছে প্রফেসর জেনারেল ওয়াকারকে সরিয়ে দেয়, Bangladesh is safe from Indian hegemony. এই যে তারা যে অ্যাডভান্স যে কাজগুলো করতেছে, ইয়া যদি না করতে পারে there will a risk factor.
এবং এক্ষেত্রে কিন্তু আমি চাবো হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, যদি জেনারেল ওয়াকারকে না সরায়। কারণটা কি, আমি মনে করি যে নেক্সট যে সরকারটা আসবে, আসলে জেনারেল ওয়াকারকে সরাবে। এখন বিএনপির সাথে তারা যতই খাতির করুক, আমি মনে করি the final যে জেনারেল ওয়াকারকে সরাবে এবং একজন যারা আগস্ট নেতৃত্ব বা যারা নিউট্রাল টাইপ, এবং এটা বলে লাভ নাই যে তাদের সেনাবাহিনীর মধ্যে পাঁচ ছয় লেভেলে যা আছে জেনারেল সব Awami League, there are there are officer যারা এই আগস্ট রিভলিউশনটা মনে ধারণ করে এবং এটা সম্ভব। এটা হলেই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে সরাই ফেলবে। আমার কনসার্ন হচ্ছে এটা যে প্রফেসর ইউনূস যদি না সরায়, আমি চাই যে তাড়াতাড়ি ইলেকশনটা হোক, ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হোক। হওয়ার পরে অ্যাটলিস্ট বাংলাদেশের যে, হ্যাঁ আবার বলতে পারে যে আওয়ামী লীগের মধ্যে, বিএনপির মধ্যে তো অনেক লোকজন দেখা যাচ্ছে যে ভারতের এগেনস্টে কথা বলতেছে, বাট আমি মনে করি যে ভারতের এগেনস্টে কথা বলতেছে এরা হালে পানি পাবে না, এরা হালে পানি পাবে না। এবং আমি মনে করি যে নেক্সট নির্বাচন হলে স্টিল স্টিল ম্যাডাম খালেদা জিয়াই প্রধানমন্ত্রী হবে। উনি যদি প্রধানমন্ত্রী হয়, উনি যদি প্রধান, উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না, উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না। সো সেইভাবে আমি চাই যে প্রফেসর আইদার প্রফেসর ইউনূস যদি জেনারেল ওয়াকারকে না সরায়, Bangladesh will be at risk. এবং আরেকটা জিনিস দেখেন, যে আজকে আমি প্রথমেই বললাম যে যে নিউ ইয়র্ক টাইমস যে ইয়াটা দিয়েছে, কি বলে যে আর্টিকেলটা বের করেছে, এই ইসলামিক দল নিয়ে কিন্তু মোটামুটি যদিও ভারত এই যে সংখ্যালঘু কার্ড, ইসলামী জঙ্গিবাদ কার্ড খেলতে খেলতে এটাকে ভোতা বানিয়ে ফেলছে, বাট স্টিল স্টিল একটা জিনিস মনে রাখতে হবে যে আমেরিকা বর্তমানে আমাদের ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ড, তাদের একটা বড় মায়ানমারে একটা যে ইয়াটা চলতেছে, তারা আমাদের অনেক সাপোর্ট নিচ্ছে এবং এটা ফ্রেন্ড। বাট কথা হচ্ছে আমেরিকা ফ্রেন্ড যত মানে, এবং তাদের স্বার্থ যখন মনে করেন যদি একটা সিচুয়েশনে INDIA তাদেরকে বেটার কিছু অফার করে ফেলে বা কোনো কিছু করে, কারণ এটা তো নিজের স্বার্থ দেখবে, তখন দেখবেন যে আমেরিকাও এই যে গ্যারি পিটার্স এসে বললো না যে আমাদের কাছে ইনফরমেশন মিস ইনফরমেশন দিচ্ছে, এট the same time কিন্তু আবার তুলসী গাবার্ড কিন্তু আবার বলছে যে বাংলাদেশে ইসলামী খেলাফত নিয়ে কথাবার্তা বলছে। সো এরা সবসময় একটা ব্যালেন্স করে কখন কোনটার উপরে প্রেশার দিবে। সো আমার কনসার্ন ওইটাই যে এই প্রেশারটাকে ইয়া করার জন্য আমাদেরকে এই সেনাবাহিনীর ভিতরে যারা গুম খুনের সাথে জড়িত, যারা জেনারেল ওয়াকার এখনো INDIA র সাথে ইয়ে হচ্ছে, এটাকে সরাইতে, এটা সরাইতে হলে আমি মনে করি যে পরবর্তীতে নির্বাচিত সরকার যেটা আসবে ওইটা important. But at the same time যত দিন যাচ্ছে, আমি আপনাকে এটা ক্লিয়ার বলি যে আমি গোয়েন্দা সংস্থার রিপোর্ট দেখেছি অ্যাবাউট the political parties, এর মধ্যে আমি স্ট্রংলি বলবো যে জামাতে ইসলামী তাদের ভিতরে যে গণতন্ত্র যেটা, যেটা আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দলগুলা দলের ভিতরে ওইটা প্রপারলি মেনটেন করে না, আমি বলবো কিন্তু জামাত ইসলামী প্রপারলি মেনটেন করে।